ও জুনিয়র সাকিব, ও সাকিব, অনেক রাত দিন ডিফারেন্স। তোমার জন্য হিরো হিরোইনের পিছনে যদি হাজার হাজার দর্শক না থাকবে, হাজার হাজার জার্নালিস্ট না থাকবে, তুমি কোনোদিনও হিরো হইতে পারবে না, হিরোইন হইতে পারবে না। জুনিয়র সাকিবেরও শাকিবের নাম নিতে হলে অজু করে নিতে হইব। আর যদি সে সাকিবকে ফলো করে সে ভালো কিছু করতে পারবে।
ফাটায় লাইলাম পুরা।
যতদিন পর ওই দেখো নিজের দল নিজেই ফাটা হেবালে ফাটাই হালাইছে, কি ফাটাইছে কতদিন।
এখন কারো নিজেরটা নিজে
এখন তোমার ব্যক্তিত্ব তুমি ধরে রাখবা, তাইলে তুমি জীবনে বড় হইতে পারবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যার ব্যক্তিত্ব নাই সে কোনোদিনও বড় হতে পারে না। তোমার জন্য হিরো হিরোইনের পিছনে যদি হাজার হাজার দর্শক না থাকবে, হাজার হাজার জার্নালিস্ট না থাকবে, তুমি কোনোদিনও হিরো হইতে পারবে না, হিরোইন হইতে পারবে না। দেখছি মিউজিক ভিডিওতে কিছু হয়েছে জীবনে, আর মিউজিক ভিডিওতে হয়?
বিগ বাজেটের আমার অ্যাকশন টাইপের একটা করলাম, ওটা দেখেন না, ফাটায় লাইলাম পুরা।
হ্যাঁ দেখছি, সব দেখছি। যতদিন পর ওই দেখো নিজের দল নিজেই ফাটা হেবালে ফাটাই হালাইছে, কি ফাটাইছে কতদিন।
এখন কারো নিজেরটা নিজেরই পিটাইতে হয় ওস্তাদ, যুগটাই চলে আসছে এটা।
না, নিজের দল নিজে পিটাইলে হয় না।
কারণ কেউ কিন্তু হচ্ছে ভালো কিছু করলে দেখে না, সবাই খারাপ কাজটা দেখে।
না না না, খারাপটা দিয়েই তো কেউ ভাইরাল হয়ে কোন ঠিক না গেলে ওই যে অঞ্জনা পাই গেছে গা।
এই জন্য
খারাপ দিয়ে যারা ভাইরাল হয় তারা কোনোদিনও লাস্টিং করে না। ভালো জিনিস দিয়ে যখন তুমি লাস্ট ভাইরাল হবা তখন তোমাকে হবে, এবং খারাপ জিনিস দিলে ভাইরাল হয় এটা সবাই জানে।
ওই যে ভাইয়া কি যেন প্রশ্ন করতে বলেন বলেন।
তাই বলে কি আমি খারাপ জিনিস দিব?
এই যে আমার আরেকটা ভাই আছে নুরুরাজ ভাই,
আমি তো দিব না খারাপ জিনিস। এই যে আমি করি, তুমি আমারটাও দেখো, আমি তো খারাপ না, ও অবশ্যই ভালো। এখন ওর পিছনে যে আইব তারই তো ধরতে হইব না।
শত্রু লেগে গেছে।
ও তো ভালো, ও দেখতে ভালো, হ্যান্ডসাম, ভালো পুরুষ, এবং মেয়েরা যখন ওর কাছে পুরুত পারত পুরুত পারত করে তো নিশ্চয়ই ও ভালো ছেলে, অবশ্যই ও ভালো ছেলে। খারাপ ছেলে আমি কেন বলবো? আমি তোর খারাপ কিছু দেখি নাই। এখন তোমার ব্যক্তিত্ব তুমি ধরে রাখবা, তাইলে তুমি জীবনে বড় হইতে পারবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যার ব্যক্তিত্ব নাই সে কোনোদিনও বড় হতে পারে না।
ইনশাল্লাহ।
যে এরা ব্যক্তিত্ব হয়েছে, তুমি সাকিবের কাছে যাও তো, আলমগীর ভাই, ওই যে আলমগীর ভাই বসে আছে, যাও তো, এই কাঞ্চন ভাইয়ের কাছে যাও তো, দেখি আপনি কথা কইবেন না। ব্যক্তিত্ব থাকতে হবে, ব্যক্তিত্ব না থাকলে কখনোই কেউ বড় হতে পারে না। পারে বড় হইতে বড়? এই তোমরা জার্নালিস্টরা বড়, ব্যক্তিত্ব না থাকলে জার্নালিস্ট হতে পারে? ইয়েস, তোমার ব্যক্তিত্ব ধরে রাখবা। তুমি দেখতে সুন্দর, তুমি জুনিয়র সাকিবের নাম দিছো, তোমার জুনিয়র সাকিব, তুমি দেখতে সুন্দর, ভালো সুন্দর, তোমার ব্যক্তিত্বকে ধরে রাখবা, তাহলে তুমি অবশ্যই বড় হবে। কেন বড় হবে না? তোমার চেহারা দিছে আল্লাহ ভালো, ফিগার দিছে আল্লাহ ভালো, সবকিছু ভালো দিছে, তুমি কেন বড় হবে না?
ভাই আরেকটু বলবেন যে ShakibKhan আসেনি আজকে, জুনিয়র সাকিব আসছে অঞ্জনা পারি সে পিসিতে, একটু বলবেন।
তোমার প্রশ্নের উত্তর এখন তোমারে আমার দাঁত ভাঙ্গা জবাব দিতে হয়, কিন্তু দাঁত ভাঙ্গা জবাব দিলে তো হবে না। কই সাকিব কইল জুনিয়র সাকিব, সাকিবের সঙ্গে সাকিব হতে পারে না। আমার আজিজ রাজা, ওইখানে 50টা আজিজ রাজা আইছে, আজিজ আইছে, তাই বলে কি আজিজ রাজার লগে তারা তুলনা দেবো? ও ওর জায়গায়, সাকিব সাকিবের জায়গায়।
ভালো আছে খারাপ আছে, প্রত্যেকেই জার্নালিস্ট। এখন একজনের সাথে তার একজনের মিলবে না, তোমার লেখার সাথে ওর মিলবে না, ওর লেখার সাথে ও মিলবে না, আলাদা আলাদা থাকবে। এক একটা ব্যক্তিও আলাদা আলাদা। ও জুনিয়র সাকিব, ও সাকিব, অনেক রাত দিন ডিফারেন্স। আমি যদি জাভেদ ভাই বাবু ভাইয়ের সঙ্গে তুলনা করি তাহলে আমার শরীর থেকে মনের অজান্তে পশম পড়ে যাবে। আমি কোনোদিনও জুনিয়র জাভেদ ভাই এবং বাবু ভাইয়ের সাথে তুলনা দিতে পারবো না। জাভেদ ভাই বাবু ভাই ডান্স ডিরেক্টর, অনেক বড় বিখ্যাত, ওনাদের সাথে কম্পেয়ার করা যাবেই না। ওনাদের নাম নিতে হলে অজু করে নিতে হইব। তো সেম জুনিয়র সাকিবেরও শাকিবের নাম নিতে হলে অজু করে নিতে হইব। আর যদি সে সাকিবকে ফলো করে সে ভালো কিছু করতে পারবে, অবশ্যই করতে পারবে।
আইডল, আইডল আমার।
আপনার ফ্রেমে উস্তাদ এক মিনিট, আপনার ফ্রেমে জুনিয়র সাকিবকে দেখলাম,
সবাই, হ্যাঁ, আমার ফ্রেমে সবাইকে দেয়া যায়, ভালো ছেলে কেন দেখা যাবে না?
তারে নিয়ে কাজ করবেন না, তারে নিয়ে কাজ করবেন নাকি আপনি?
আমি সবাই সাথে কাজ করি। বাংলাদেশের এমন কোনো হিরো হিরোইন, এমন কোনো hero heroine, hero heroine, producer, director, distributor এমন কোনো নাই যে আমি কাজ করিনি। আমি সবার সাথে কাজ করি। ও যদি জায়গা মতন পড়ে ও ভালো কিছু করতে পারবে। ও জায়গা থেকে বে জায়গায় দৌড়ালে তো কোনো কিছু হবে না।
ঠিক, রাইট।
ও জায়গা মতো থাকলে সবই হবে, হবে না কেন? ওকে দেখতে সুন্দর না? ও কি পুরুষ না?
জায়গা মতো তো থাকতে চাই, কিন্তু সবাই তো লিড দিতে চায় না, সবাই লিড দেয় না।
কেন জায়গা মতো থাকলে কেমন হইব? শোনো, তোমাকে বুঝতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। কয়েকদিন আগে আমি একটা ইন্টারভিউ দিচ্ছি যে প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে এবং প্রত্যেকটা মানুষই আমার পাশে থাকে।
না, আপনাকে মন থেকে ভালোবাসি
যারা পাশে থাকে, কোন ব্যক্তিটা আমার শত্রু কোন ব্যক্তিটা আমার মিত্র, সেটা আমাকে বিচার করতে হবে, দেখতে হবে। জীবনের সূচনা থেকে তাকে ওইভাবে সিলেকশন করতে হবে, ভালো মন্দ। এখন তুমি খারাপ মেয়ে, তোমার সাথে যেই মেয়েটা ই করছে, এই যে বিয়ে করছো, যেই মেয়েটার সাথে আমি তোমার খারাপ বলবো না, ওটা কি তোমার লোক বানায়? তুমি কেন করলা, কেন করলা? তোমার চেহারা লোক অন্য লোক মানায়? মানায় না তো। তুমি এক জিনিস, ও আর এক জিনিস। তুমি ভাইরাল হবা তোমারে দিয়ে, তুমি সুন্দর পুরুষ।
ওটা হচ্ছে।
ওর ভিতর কিছু আছে, হওয়ার মতো কিছু আছে?
হ্যাঁ, ও অনেক কিছু আছে ওর মধ্যে, কেন থাকবে না? ও ভালো না? ও তো অবশ্যই দেখতে ভালো, দেখতে সুপুরুষ এবং চেহারা ভালো, নাচে ভালো, ফাইট করে ভালো, অভিনয় ভালো, আমি সবই দেখি ওর, দেখবো না কেন? কিন্তু ওকে যাচাই করতে হবে, বাছাই করতে হবে এবং বুঝা কথা বলতে হবে। না বললে তো আন্দাগুন্দা করলেই তো হবে না। এই যে ইদানিং আবার আরেকটারে ধরছে, দেখ।
যাই হোক, আমি ভালো কাজ করে এগিয়ে যেতে চাই। ওস্তাদের কথাগুলো শুনলাম খুব মন দিয়ে, তো ওস্তাদের উপদেশটা খুবই ভালো লাগছে আমার কাছে। বাট আপনারা সবাই আমাকে ভালো কাজে সাপোর্ট করবেন, আমি ভালো কাজ দিয়ে এগিয়ে যেতে চাই।
ও ভালো কিছু করলে ভালো কিছু করবে।
2025 সালে আশা করি যে আর কোনো খারাপ কাজ পাবে না ইনশাআল্লাহ।
Thank you. হ্যাঁ, ও যদি ভালো কিছু করে অবশ্যই ভালো কিছু করতে পারবে।
ভালো আছেন ভাইয়া?